নমস্কার, আমি DISHARI GHOSH। আজকে আপনাদের কাছে একটি বইয়ের কথা না বললেই নয়, সেটা হচ্ছে সুনীলবাবু আমাকে এই বইটা পাঠিয়েছেন, তার লেখা বই জ্যোতিষ শিক্ষায় সহজ পদ্ধতি। বইটা আমি পেয়েছি অনেকদিন আগে করে, কয়েকটা দিন আমি পড়ছিলাম। তো বইতে কি আছে আমি সেটা পরে বলবো। আমার যে সমস্ত স্টুডেন্টরা রয়েছেন এবং আমরা যারা যারা একত্রে এই জ্যোতিষটাকে আরো শেখার চেষ্টা করি, আমি সবাইকে এই বইটা একবার দেখার অনুরোধ করব। বইটি সত্যি ভালো এবং যারা নবাগত স্টুডেন্ট বা বেসিক লেভেলের স্টুডেন্ট তাদের জন্য তো অবশ্যই ভালো। কোথায় কোথায় ভালো যে একটু না বললেই নয়। আমি এখানে কতগুলো জায়গাতে বলে রাখছি, যেরকম মনে করুন এই বইটা পেজ নাম্বার যদি সবার আগে চলে যান, মানে আমরা এগুলো সবটাই জানি কিন্তু এটা অনেকটা সুন্দরভাবে বলা আছে। দেখুন, যে কোনো বইতেই এই দ্বাদশ রাশির কারকতা, তারপরে ভাবের কারকতা, নক্ষত্রের কারকতা, এগুলো খুব একটা বড় ব্যাপার না। এটা যে বই পড়বো সেখানেই পাওয়া যায়। কোথাও ছোট, কোথাও বড়, কোথাও বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। যদিও এই বইতে ছোট ছোট করে বর্ণনা করা হয়েছে, কেন এইটুকু পাতলা বইতে এর থেকে তো বেশি সম্ভব নয়, সেগুলো করাই হয়েছে, গ্রহেদের কারকতা করা হয়েছে। তো যেটা মেন জিনিস, মানে যে কারণে বইটা ভালো আমি বলতে চাইছি, পেজ নাম্বার 43, পেজ নাম্বার 43। এইটা আমরা এতদিন যেটা আমি সবার আগে বলতাম যে জ্যোতিষটা হচ্ছে বুঝতে হবে, মুখস্থ করাটা চলবে না। তো এটা আমি কিভাবে বুঝবো? আমরা এই যে ছবিটা, একটি মানব দেহের শরীরের যে ছবিটা রয়েছে, সেই ছবিতে একদম ডিটেলস ভাবে দেয়া রয়েছে প্রথম ভাব। প্রথম ভাবটা মানে কি বলছে, এই যে পুরো মুখমণ্ডলটাকে দেখানো হয়েছে। তারপরে কি বলছে, অশ্বিনী নক্ষত্র হচ্ছে মস্তিষ্ক বা ব্রেনকে নির্দেশ করেছে, আর রোহিণী নক্ষত্র হচ্ছে মুখমণ্ডলকে। মুখমণ্ডল মানে মুখ, এখন এটা ঠোঁট হতে পারে, দাঁত হতে পারে, জিভ হতে পারে, এইগুলোকে নির্দেশ করে রেখে দিয়েছে। দ্বিতীয় ভাব আমাদের কণ্ঠকে নির্দেশ করছে। কণ্ঠকে আবার দেখুন দুটো ভাগে ভাগ করে, দেখুন ভরণী নক্ষত্র একটি অংশকে নির্দেশ করছে, মৃগশিরা একটা অংশকে, কৃত্তিকা একটা অংশকে নির্দেশ করছে, এরকম ভাবে করা আছে। সত্যি এটা সুন্দরভাবে লেখা আছে, এটা অনস্বীকার্য।
এটা অনস্বীকার্য, এতটাই সুন্দরভাবে এটাকে লেখা রয়েছে। 43-র পরে আমি চলে যাচ্ছি। এখন দেখুন, সবটা এভাবে তো বলা সম্ভব নয়, এগুলো তো আমাদের অনেক অনেক ক্ষেত্রে ডিগ্রিটা একটু ডিটেলস হলে ভালো হতো। যাই হোক, 0 থেকে 13-20, 13-20 থেকে 26-40 লিখলে সুবিধা হয়, এটা বুঝে যাবেন প্রথম প্রথম যাদের অসুবিধা হবে, এটা নিয়ে কোনো অসুবিধার কিছু সেরকম কিছু নেই। তারপরে যেটা রয়েছে শুভ অশুভত্বের কারণ, হ্যাঁ দৃষ্টি, দৃষ্টি নিয়ে আমাদের খুব একটা প্রবলেম আছে। এই গ্রহগুলোকে আমরা কিভাবে ঘোরাবো এটা নিয়ে আমাদের মাঝে মাঝে কনফিউশন তৈরি হয়, বেসিকের স্টুডেন্টদের তো হয়। দেখুন এখানে দেখিয়ে দেওয়া হয়েছে মঙ্গলের চতুর্থ দৃষ্টি এই রকম ভাবে এখানে এসে পড়ছে, 1 2 3 4 এখানে এসে পড়ছে। তারপরে সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে, এই লাইনটা হচ্ছে সপ্তম দৃষ্টি, দেখুন 1 2 3 4 5 6 7 এখানে এসে পড়ছে। সুন্দরভাবে অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। তার মানে আমরা সর্বদা এইভাবে কাউন্ট করব, এটা সাইকেলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। দেখুন এরকম ভাবে এটাকে দেখিয়ে দেওয়া হয়েছে মঙ্গলের দৃষ্টি। একই রকম ভাবে এখানে রাহুর দৃষ্টিটাকেও দেখা হয়েছে। আমরা মাঝে মাঝে একটা কনফিউশন হয়ে যায় যে রাহু তাহলে কিভাবে কাউন্ট হবে। দেখুন রাহুলটা উল্টো করে দেওয়া হয়েছে, রাহুর ক্ষেত্রে এরকম ভাবে দেখানো হয়েছে, ডিটেলিং করে এই বইটাতে কিন্তু দেখা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা না বললেই নয়, আমরা তো এই কেন্দ্র, কোণ, মারক, বাধক, দুস্থান এগুলো জানি, কিন্তু তারপরেও আমাদের মাঝে মাঝে কনফিউশন থাকে। এই বইটাতেই আমি এটা দেখলাম পেজ নাম্বার 55, যেখানে কেন্দ্র, ত্রিকোণ, কোণ, দুস্থান, ত্রিসরা, উপচয়, পনফর, এ তো কেউ ভুলেই গেছে, লোকেরা অক্লিম এগুলো ভুলে গেছে, মারক, বাধক, এগুলো ছোট ছোট সংজ্ঞা মাধ্যমে দেয়া আছে, ছোট ছোট সংজ্ঞার মাধ্যমে দেয়া আছে। আচ্ছা, গ্রহেদের দীপ্তাংশ ভালো, আমরা খুব একটা ব্যবহার করি না, তবে এটা বেসিক নয়, এটা একটু অ্যাডভান্স লেভেলের ক্ষেত্রে প্রযোজ্য। বেসিকের ক্ষেত্রে দীপ্তাংশ একটু চাপ হয়ে গেল, একটু চাপ হয়ে যাবে। আচ্ছা, আরো একটি কথা আমি বলে দিই, সেটা হচ্ছে কোন গ্রহ কখন বক্রি হয়, কোন গ্রহ কখন বক্রি হয় সেটা হচ্ছে পেজ নাম্বার 57-এ মোটামুটি তার একটা ভালো আইডিয়া দেয়া রয়েছে, পেজ নাম্বার 57। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি রাহুর দশা কত বছর, মঙ্গলের দশা, ঠিক আছে, এগুলো তো মুখস্থের মধ্যে পড়বে, বোঝার এগুলো সেরকম কিছু নয়, এগুলো টোটালি মুখস্থ। আচ্ছা, বক্রি গ্রহ, বক্রি গ্রহ সম্বন্ধে আমাদের ধ্যানটা খুবই কম, মানে আমরা বক্রি গ্রহ মানে ভাবি সবসময় যে ওটা খারাপ হয়ে গেল বা হচ্ছে উল্টো দিকে মুভ করছে, ও উল্টো দিক থেকে আমরা কাউন্ট করি। এখানে পেজ নাম্বার 57 যদিও ছোট করে দেয়া হয়েছে, তারপরে বক্রি গ্রহ সম্বন্ধে একটি ভালো আইডিয়া দেওয়া রয়েছে এই বইটাতে, পেজ নাম্বার 57। বইয়ের নামটা একবার বলছি, জ্যোতিষ শিক্ষার সহজ পদ্ধতি, ডক্টর সুনীল শাস্ত্রীর লেখা।
পঞ্চ মহাপুরুষ যোগ, যদিও পঞ্চ মহাপুরুষ যোগ ডিটেলিং করলে 4-5 পাতা লেখা হয়ে যাবে, যদিও সুনীলবাবু এখানে ছোটভাবে তুলে ধরেছেন বেসিক লেভেলের জন্য হয়তো আমার মনে হয়। পঞ্চ মহাপুরুষ যোগ এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই বইটাতে, পেজ নাম্বার 77। পতকী চক্র, হৃষ্ট রাশি চক্র কতখানি গুরুত্বপূর্ণ, পেজ নাম্বার 79 আমাদের ভালো আইডিয়া দেবে পতকী চক্র সম্বন্ধে। সাধারণত পতকী চক্রের যে মানে সিস্টেম বিচার করা, এই পদ্ধতিটা তো প্রায় এখন উঠেই গেছে। এখন ওই প্রিন্ট আউটের মধ্যে থাকে, কিন্তু কেউ আর বিচার করে না, ওটা ক্লায়েন্টকে দেওয়ার জন্য হয়ে গেছে। এরকম মোটা থোক হলো, ক্লায়েন্ট খুশি হয়ে গেল, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো এখানে আমরা যারা পতকী চক্র নিয়ে বিচার করতে চাই বা আমরা একটু জ্ঞান অর্জন করতে চাই, বাংলা কথা বলতে গেলে আমাদের জন্য এটা ভালো। চেম্বারে বসে পতকী চক্র বিচার করাও সম্ভব না, এটার মধ্যে খুব একটা খারাপের কিছু নেই। এরপরে যেগুলো রয়েছে 83 পেজ থেকে 83 পেজটা অতটা বেসিক লেভেলের নয়, এটা অ্যাডভান্স লেভেলের জন্য ঠিকঠাক। 83। আমি এরপরে যেটা বলবো সেটা হচ্ছে 85 নবতারা চক্র, বেসিকের জন্য আমি বলছি নবতারা চক্র 85 খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। নবতারা চক্র অনেকেই মাঝে মাঝে ভুল করে ফেলেন, কখন কাজে লাগিয়ে কিভাবে করা হয়, নবতারা চক্র কিভাবে অঙ্কন করা হয়, এখানে সুন্দরভাবে দেখানো হয়েছে নবতারা চক্র। নবতারা চক্রের পরে হচ্ছে মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ আমরা সবসময় দেখুন এখানে লিখে দেওয়া হয়েছে, লগ্নে মঙ্গল থাকলে কি হবে, চতুর্থে থাকলে কি হবে, সপ্তমে অষ্টমে দ্বাদশে থাকলে কি হবে। আচ্ছা, এখানে যেটা অ্যাডিশন হয়েছে, হয়নি তা নয়, কি কি অবস্থা এই দোষ খণ্ডন হয় 87-এ, তো একটা শনিরও একটা হয়, যাই হোক হয়তো এখানে কোথাও লেখা আছে, খুঁজে পাওয়া যাবে পরে। আচ্ছা, কোন ভাবের কোন গ্রহ কোন ভাবের কারকতা, এটাও আমাদের একটি দরকার বিচারের ক্ষেত্রে, একটু ভালোভাবে বিচার করতে গেলে কিন্তু এটাও দরকার। বিবাহ বিচার করতে গেলে যেমন সপ্তম ভাবকে দেখতে হয়, তেমন শুক্রকেও দেখতে হয়। তো এরকম ভাবে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই দরকার, সেটাই হচ্ছে কোন ভাবের, মানে কোন ভাবের কারক কোন গ্রহ। তারপরে রয়েছে সন্ন্যারী চক্র। সন্ন্যারী চক্র সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে এই বইতে। ষড়বর্গ দেখতে পারেন, হোরা লগ্ন, দ্রক্কান লগ্ন, এগুলো একটু অ্যাডভান্স লেভেলে, এগুলো খুব একটা প্রয়োজন হয় না। কাল সর্পদোষ, কাল সর্পদোষ পেজ নাম্বার 92, যেগুলো সহজ আমি সেগুলোই দেখে তুলে ধরছি, আমার স্টুডেন্টদের জন্য শুধুমাত্র আমি এটা বলছি। পেজ নাম্বার 92, পেজ নাম্বার 92 খুব সহজভাবে এখানে লিখে দেওয়া হয়েছে 12 ধরনের কালসর্পদোষ, সেটা কি কি লিখে দেওয়া হয়েছে। আচ্ছা, অনেকে প্রশ্ন করেন যে রত্ন নিয়ে কি হবে। দেখুন, কোষ্ঠী বিচারের পূর্ণাঙ্গ ব্যাখ্যার মাধ্যমে গ্রহরত্ন ধারণের বিস্তারিত বর্ণনা, পেজ নাম্বার 95, একটা রত্ন নিয়ে ভালো আইডিয়া পাওয়া যাবে।
ত্রিপাপ চক্র, ত্রিপাপ চক্র, কেতুকি পতাকি চক্র, এগুলো অ্যাডভান্স লেভেলের, এগুলো আমরা সাধারণত খুব একটা বিচার করা হয় না, খুব একটা বিচার করা হয় না। আচ্ছা, আরো কয়েকটা জিনিস আমি দাগ মেরে রেখেছি, সেটা হচ্ছে কি কি আছে, কালসর্প হয়ে গেছে। এরপরে হচ্ছে যারা লগ্ন নির্ণয় শেখানোর কথা বলেন না, আমি এগুলোকে তাদেরকে বলেছি। দেখুন এই বইটাতে 145, পেজ নাম্বার 145, গ্রহের স্ফুট নির্ণয়, গ্রহের স্ফুট নির্ণয় এবং হচ্ছে লগ্ন নির্ণয়। এখানে যদিও যে মানে লগ্নটা নির্ণয় করা হচ্ছে সেটা হচ্ছে আগরতলার হিসেবে করা হয়েছে, কিন্তু আমরা এটাকে কলকাতাতে ট্রান্সফার করে দিলেই হবে। এখানেই আমি একটা দাগ মেরে রাখলাম, কোথায় বেশ লেখা আছে টেবিল অফ অ্যাসেন্ডেন্স, এই যে লগ্ন নির্ণয় সূত্রাবলী, এখানে টেবিল অফ অ্যাসেন্ডেন্সে আগরতলার জায়গায় জাস্ট আমরা কলকাতাটা কলকাতায় করবো, দিল্লিটা দিল্লিতে করবো, আর কিছু পার্থক্য নেই, বাদ বাকি সব গল্প এক, ধরে নামিয়ে দিলেই হবে, এই পুরো অঙ্কটা কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এই অন্তর্দশা বিভাগ, বিংশোত্তরী দশা, পুরোটাই অঙ্ক আছে, তো খুব সহজভাবে এখানে অঙ্কগুলোকে করাও আছে। আমি একবার বলে দিই, যারা এই বইটা পেতে চান সুনীল বাবুর সাথে যোগাযোগ করতে পারেন হচ্ছে 9436454995 এই নাম্বারে, অথবা 8787444933। আর একবার বলছি, 8787444933 নাম্বারে। এই বইটা বেসিক লেভেলের জন্য খুব ভালো, আমার স্টুডেন্টদেরকে আমি বলবো এই বইটা নেবার জন্য। এবং সুনীল বাবুর কাছে আমি আশা রাখবো যে আগামী দিনে যাতে আমাদের জ্যোতিষ সমাজ আরো এরকম ভালো ভালো বই মানে উপহার হিসেবে পায়, আপনার সমৃদ্ধ জ্ঞান যেন সবার কাছে প্রকাশ পায়। আপনি ভালো থাকবেন সুনীল বাবু, এবং জ্যোতিষ সমাজের সবার কাছে আমার ধন্যবাদ, আমার প্রণাম, নমস্কার। আবার দেখা হবে অন্য কোনো দিন।